প্রজাপতির পেছনে উড়ে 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 বেড়াচ্ছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, সব ছেলেরা বিশাল আনন্দে আছে। Hey everyone, good morning, welcome back to my YouTube channel Madhumita lifestyles. আশা করছি সকলে ভালো আছো, আমিও কিন্তু বিশাল ভালো আছি, বিন্দাস আছি, ফাটাফাটি আছি। এত সুন্দর জায়গায় ঘুরতে এসেছি, তো ভালো থাকবো না তা কখনো কি হয়। আজকে হচ্ছে ডে 2, কালকে ছিল ডে 1, আজকে ছিল ডে 2। এখান থেকে ভিডিওটা চালু করা যাক। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, একদম স্কিপ করবে না কিন্তু। চলো চলো চলো। তো সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি, সবার এক ড্রেস, ক্রেজিওয়ালা পাবলিক। আকাশটা জাস্ট দেখো, রোদ উঠেছে, সামনে এরকম নদী বয়ে চলেছে, জাস্ট অসাধারণ অসাধারণ। মানে বিশ্বাস করবে না, আমাদের লাকটা এতটাই ভালো যে কি দারুণ রোদ উঠেছে। এখানে এটি রোদ খুব কম ওঠে, যেহেতু পাহাড়ি এলাকা। চারিদিকটা দেখো জঙ্গল, আর মাঝখানে খালি আমাদের কটেজটা। মানে এত সুন্দর মানে ভিউ আর এত সুন্দর জায়গাটা, আমরা মানে ভাবতেও পারিনি যে এত ভালো লাগবে। আর সবাই দেখো একরকম ড্রেস পরে সব ফটো তুলতে ব্যস্ত আছে। দেখো সবাই খুব এনজয় হচ্ছে, বিশাল এনজয় হচ্ছে। এই আজকে দিনটাই, কালকেই চলে যাব। তো আজকে ফাটিয়ে মজা করবো, ফাটিয়ে তোমাদেরকে দেখাবো। অনেক ফটো তুলেছি, এখনো গ্রুপ ফটো বাকি আছে। গ্রুপ ফটো তুলে যাব খেতে, খেয়ে দিয়ে দেন ওরা সব স্নানে নামবে, নেমে ওরা যখন নামবে তখন ভিডিও নেবো। তারপরে আমরা মেয়েরা যাবো স্নান করে অন্য ড্রেস পরতে, অন্য ড্রেস পরে ফটো ভিডিও সব তোলা হবে। তো একটু পরেও আবার যাবো ওই ওপরের দিকে, ওই বাগানের দিকে যাবো। আর ওরা সব আড্ডা ফাড্ডা মাঝে, আর অনেকে যা দারুণ দারুণ ক্লিপস নিয়েছে, শর্ট নিয়েছে, অসাধারণ। আর এখন টিফিন খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর পাহাড়ে এলে জানোই যে কতটা খিদে পায়। আর এইখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার জায়গা, এই জায়গাটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার জায়গা। খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপর দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া গেছে, খাওয়ার পরে মনে পড়ছে যে ভিডিও করতে ভুলে গেছি। আর এত সুন্দর টেস্ট খাবারগুলো, অসাধারণ। ওরা তেল ঝাল একটু নুন টুন কম খায়, খুব সুন্দর। আজকে দিয়েছিল হচ্ছে কি ওটা, পুরি আর হচ্ছে তরকারি টাইপের আলু সবজি দিয়ে একটা তরকারি, খুব সুন্দর হয়েছে।
পুরি, আলুর সবজি।
তো টিফিন কমপ্লিট হলো। টিফিনটা করলাম হচ্ছে কচুরি আর সবজি। ওদের এখানে না সবজিগুলো এত সুন্দর, মানে তেল ঝাল নুন একটু কম করে ওরা, সেই জন্য না ওদের চেহারা স্বাস্থ্য বলো, ওদের সব কিছু ঠিক আছে। আমরা তাই মনে করি যে কলকাতার মানুষেরা এতটাই ভেজাল জিনিসটা খায়, তো ওখানে না মানুষের রোগ ব্যাধি বেশি, সব কিছুই বেশি। তো এখানে এসে খেলাম, খুব ভালো লাগলো। আর আমি একটু যেহেতু নুনটা বেশি খাই, সে কারণে আমার নুনটা একটু কম লেগেছে, কিন্তু সব কিছুই দারুণ। কালকে রাত্রিবেলা চিকেন খেয়েছিলাম আর রুটি খেয়েছিলাম, চিকেনটা একটু বেঁচে গেছিলো। চিকেনটা মানে কি বলবো, তোমরা না এলে না খেলে বুঝতেই পারবে না যে এত সুন্দর চিকেনটা রান্না করেছে, এত সুন্দর, অসাধারণ। আর জায়গাটার প্রেমে আমি পুরো পাগল হয়ে গেছি। তো আমি তোমাদেরকে সব কিছু ডিটেলস দিয়ে দেবো, তোমরা এসো, প্লিজ এসো। যারা পছন্দ করো একটু নিরিবিলি জায়গা, আমি বিশেষ করে কিন্তু আমি পছন্দ করিনি। প্রথমে যখন আসবো তখন আমি বলছি যে না আমি যাবো না এরকম নিস্তব্ধ জায়গায়, দূর আমার অষ্টমীর দিন বেরিয়ে যাচ্ছি যেহেতু, না যাবো না, আমার ভালো লাগছে না। কিন্তু আমি যখন এসছি আসার পর পুরো প্রেমে পাগল হয়ে গেছি, মানে এই রিসর্টটা আর এই জায়গাটার বলতে পারো এত সুন্দর। যত দেখছি মানে ক্যামেরায় কতটা ক্যাপচার করতে পারছি জানি না, কিন্তু নিজের চোখে না দেখলে কিছু বিশ্বাস করাই যাবে না। বিশ্বাস করবেন না, এখানটা একটু বসে আছি, এত ভালো লাগছে। আর সামনেই হচ্ছে নদীটার আওয়াজটা আসছে, সে আওয়াজটা কি, সেই রাত্রিবেলা যখন সব নিস্তব্ধ হয়ে যাচ্ছে, মানে ভয়ঙ্কর আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ, সেই ঘুঁ করে একটা আওয়াজ হচ্ছে। দারুণ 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 জায়গা, একবার এসো প্লিজ। তোমাদেরকে আমি একটাই কথা বলবো, যারা একটু নিরিবিলি পছন্দ করো তারা প্লিজ আসো। আর কালকে রাত্রিবেলা আমি যেন লেপার্ড দেখতে পেয়েছিলাম ওই দিক থেকে, ওই যে ওই পাড়টা থেকে, ওই পারে লেপার্ড এসেছিলো, ওরা বাচ্চা দিয়েছে বলে এদিক এদিক ঘুরে এদিক ওদিক ঘুরে বেড়ায়। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, আর একজন প্রজাপতির পেছনে উড়ে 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 বেড়াচ্ছে, সে প্রজাপতির ফটো তুলবে বলে। এই যে কোথায় এসে প্রজাপতিটার ফটো তুলছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। দেখো প্রজাপতিটা কতটা সুন্দর, এই দেখো এই দেখো এই দেখো দেখো, ঠিক আছে উড়ছে, কি সুন্দর। তুমি কি সার্থক? ওই দাদাই পুরো আমাদেরকে গাইড করছে। তো দাদা তুমি একটুখানি এইটার সম্বন্ধে, মানে Little Rangit সম্বন্ধে কিছু একটু বলো আমাদের ব্লগে। এটা কতদিন আগে তৈরি হয়েছে?
ये हमारा Little Rangit Homestay है।
হ্যাঁ,
आपका ये अभी ओपनिंग हुआ है, आपका 1 ईयर 10 मंथ रनिंग हो गया है।
আচ্ছা আচ্ছা, তো তোমরা তো জানতেই পারছো। আর এখানে এমনি কোনো প্রবলেম নেই তো, সেফ তো এই জায়গাটা?
जी जी, बिल्कुल सही है, कोई इशू नहीं है।
হ্যাঁ, আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
हाँ, मेरा कॉन्टैक्ट नंबर है, मेरा भैया को कर सकते हैं। मेरा भैया का नंबर है 8101440342। इसमें व्हाट्सएप भी है, इसमें आप व्हाट्सएप पे कॉन्टैक्ट कर सकते हैं।
আচ্ছা, সবাই কিন্তু ভীষণ ভালো, ভীষণ হেল্পফুল, দাদাদের বিহেভিয়ার অসাধারণ, মানে কিছু বলারই নেই। আর এখানে আসলে তোমাদের বেসিক্যালি ভালো লাগবেই লাগবে। আর খাবার দাবার ভীষণ সুন্দর, ভীষণ টেস্টি। আর দাদা তো সবসময় থাকে এখানে। তো thank you দাদা, খুব সুন্দর জায়গাটা, আর আমাদেরও এসে খুব ভালো লেগেছে। Thank you. তো আমাদের মেয়েদের আবার আউটফিট চেঞ্জ হয়ে গেছে, ছেলেদের কথা ছিল চেঞ্জ হওয়ার, বাট ওরা করেনি, আমরা করেছি। এই যে দুজনেই আউটফিট চেঞ্জ করে ফেলেছি। ও তো এখন আমরা বেরিয়ে পড়েছি টি গার্ডেনে যাওয়ার উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক, এখন টি গার্ডেনে গিয়ে একটু ভিডিও ভিডিও ফটো ফটো তুলবো। দেখো একবার আমাদের হোমস্টেটা এখান থেকে পুরো দেখা যাচ্ছে। ও দেখা কি দারুণ এই জায়গায় এসেছি। Thank you বিশ্বদা। আমরা যে টি গার্ডেনে এসেছি, টি গার্ডেনে এসে একটা জিনিস আমরা লক্ষ্য করলাম যে আমরা তো চা পাতা দেখেছি, তো চা তো ফল দেখিনি। তাও তোমাদেরকে একবার দেখাই। দেখো চা ফলটা কেমন পুরো একদম গোল ডুমো ডুমো হয়ে রয়েছে। এই দেখো, দাঁড়াও দেখাতে পারছি না ঠিকঠাক ভাবে। এই দেখো, এগুলো হচ্ছে চা পাতা। চা পাতার মধ্যে এই ফলগুলো হয়েছে। এগুলো I think চা ফল, তাই কি না? আমার তো তাই মনে হচ্ছে এরকম অনেক হয়েছে। দেখো এখানেও হয়েছে, এরকম ছোটো ছোটো সবে দানা বেরিয়েছে, আর এখানে এগুলো হচ্ছে এরকম বড় বড় বেরিয়েছে। কি জানি এগুলো চা ফল কিনা, কিন্তু চা পাতার মধ্যে নিশ্চয়ই যখন হয়েছে এটা চা ফলই হবে। আরও দেখাচ্ছি, এই দেখো ফুলটা, বেশ, আমরা তো অনেকেই জানতাম না যে চা ফল দেখিনি, চা ফুলও দেখিনি, আমিও দেখিনি, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমরা এখন ওই পাহাড় থেকে ঘুরে চলে এসেছি। এবারে যাব হচ্ছে ড্রেস চেঞ্জ করতে। বারবার ড্রেস চেঞ্জ করছি, এখনও ড্রেস চেঞ্জ করে এবারে আমরা একটু নদীতে নামবো, মানে ছেলেরা সুইমিং করবে আর হচ্ছে আমরা বসে বসে একটু পা ডোবাবো। আর ওই দূর থেকে আমাদের কোথা থেকে যেন ডাকছে পাহাড় থেকে, মানে আর কটা দাদা গেছে ওই ওপরে, তো ওখান থেকে আমাদেরকে ডাকছে। তো যাই গিয়ে ড্রেসটা চেঞ্জ করে ফেলি। সুন্দর আজকে, তাই না বলো?
কিরে জলে নামবি না তোরা?
নামবো তো আজ।
হ্যাঁ, নামবো।
এ দেখ, আমাদের কিন্তু সেম সেম ড্রেস পরার কথা ছিল, কিন্তু আমরা কোনো কাজে টাইমে পারিনি আর ড্রেস কিনতে, কিন্তু ম্যাচিং হয়ে গেছে।
আনেনি, হ্যাঁ, আর হয়েই গেছে, এনেই ফেলেছি।
তো হ্যাঁ, এটাই ফেলেছি, মানে কাউকে না জানি, ও কিন্তু আমাকে কিছু বলেনি, আমি ওকে কিছু বলিনি, কিন্তু পুরো
যমজ।
কি পরবো ভাবতে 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 দেখলাম একই বেরোলো দুজনের ব্যাগ থেকে।
সেম সেম। হ্যাঁ, হঠাৎ বেরিয়ে তখন আমরা সুইমিং এ যাচ্ছি। সব ছেলেরা বিশাল আনন্দে আছে, আনন্দে আছে, কিন্তু নেমেই গেছে। দেখো, ওই দেখো,
এই আমার বরটা আমাকে
সব কটা নেমে গেছে, দেখ নামছে।
আমরাও ভেবেছিলাম নামবো, বাট নামতে পারিনি, কারণ জলটা মারাত্মক ঠান্ডা ছিল, মনে হচ্ছিল যেন বরফ ঢেলে দিয়েছে এই জলটার মধ্যে। তাই জন্য আমরা পা ডুবিয়েই বসেছিলাম ওই পাথরটার মধ্যে। আর ছেলেগুলো স্নান করছিল, ওরা এনজয় করছিল, আর ওদেরকে দেখে আমরা ওই পাথরে বসে বসে এনজয় করছিলাম।
তো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়াটা দেখাতে পারলাম না। এবারে খাওয়া দাওয়া করে এবারে আমরা যাবো হচ্ছে ওই উঁচু পাহাড়টায়, কারণ আমাদের এখানে যে গাইড আছে সে আমাদেরকে নিয়ে যাবে, আর সব বলতে বলতে নিয়ে যাবে এখানের কাহিনী, এখানের ঘটনা, এখানে কি আছে না আছে। তো চলো তোমরা দেখতে থাকো।
हम लोगों को इतना जल्दी नहीं होगा।
এখন আমরা সবাই মিলে আছি ওই টঙে, ওই উঁচুতে। এখন এখান থেকে যেতে 1 ঘন্টা লাগবে, তাই চলো যাওয়া যাক।
एक घंटा लग जाएगा भैया?
ওখানে একটা পাথর আছে, সেই পাথরটা যে হাতির মতো দেখতে, ওই পাথরটাকে আমরা দেখতে যাচ্ছি।
हाँ, उससे ज्यादा लग जाएगा आपको। हाँ, अभी ज्यादा लगेगा।
কি হঠাৎ করে একটু অবাক হয়ে গেলে না, যে হঠাৎ করে আমি এটা কি বলে ফেললাম, যে পাথর হাতির মতো দেখতে দেখতে যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছি। চলো দেখতে থাকো, শুনতে পারবে, জানতে পারবে। আমরা যাচ্ছি হচ্ছে একটা পাথর দেখতে। দাদাটা দেখাচ্ছে, এটা হচ্ছে আমাদের গাইড। ওইখানে পাথরটা রয়েছে, ওইখানেই যাব। দাদা বলছে যে তাড়াতাড়ি পা চালাও, না হলে পৌঁছাতে লেট হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, আর কিন্তু দেখতে পাবে না। ওখানে নাকি এটা হঠাৎ করেই এই পাথরটা সৃষ্টি হয়েছে, সৃষ্টিই বলা চলে। এই মানে এটা হচ্ছে কি বলতো, বর্ষাকালে যখন জল হয়, জলের কাটিং করে করে নাকি পাথরটা তৈরি হয়েছে, পুরো একটা হাতির মুখের মতো। আর তার থেকেও একটা ভয়ঙ্কর কি জিনিস জানো, এই চা বাগানের ভেতরে নাকি লেপার্ডের বাচ্চা নাকি থাকে। দাদা বলছে তাড়াতাড়ি চলো, না হলে কিন্তু খুব ভয়ে আছে। তাই আমরা দাদার সাথে গল্প করতে করতে অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। এখানে পা চালিয়ে চালিয়ে এসেছি যাতে এটা দেখতে পাই। অন্ধকার হয়ে গেলে তো আর দেখতে পাবো না। তোমরা একটুখানি ভালো করে পজ করে দেখো তো, বুঝতে পারছো কি যে এটা হাতির মুখ কি না? বিশ্বাস করবে না, আমরা যে কজন গেছি আমাদের না গায়ে পুরো কাটা দিয়ে উঠেছে যে পুরো হাতির মুখ একটা মনে হচ্ছে। ওই যে মাথায় একটু চুল, একটু সুর, কি সুন্দর সুন্দর সাইড দিয়ে দুটো দাঁত, মানে একটা অসম্ভব সুন্দর একটা জিনিস। আর এই জিনিসটাকে নিজের চোখে না দেখলে হয়তো কখনোই কেউ বিশ্বাস করতে পারবে না বা করবে না। আর এতটা অন্ধকার হয়ে গেছে বলে জানি না তোমাদের কতটা আমি বোঝাতে পারছি।
তো এখন যাচ্ছি, বনফায়ার হবে, তো ওখানে বনফায়ারের ওখানে যাচ্ছি। অনেকটা রাত হয়ে গেছে আর খুব ঠান্ডা লাগছে, রাতের দিকে খুব ঠান্ডা নামে এখানে, আর দিনের বেলা কলকাতার মতন ঠিক গরম থাকে। আর এখন যাওয়া যাক। জানি না কতটা কি তোমরা দেখতে পাবে, কারণ এখানটা অনেকটা অন্ধকার, আর রাত্রিবেলা শুধু বনফায়ারের শুধু আগুনটুকুই জ্বলবে। আর তোমাদেরকে বলতে পারি, তোমরা প্লিজ একবার আসো এখানে, তোমাদের ডেফিনেটলি ভালো লাগবে। আর জায়গাটা ভীষণ সুন্দর, খুব ভালো লাগলো গো, খুব ভালো লাগলো এসে। একদম বাড়ি যেতে মনই চাইছে না, মনে হচ্ছিল যে আরেকদিন থেকে যাই, কিন্তু কি করবো, সবার অফিস, তো বাড়িতে যেতেই হবে। তবে খুব মিস করবো জায়গাটাকে, প্রচন্ড পরিমাণে মিস করবো। আর কালকে আমাদের মর্নিংয়ে বেরিয়ে যাবা, কালকে আমরা সকালবেলা বেরিয়ে যাবো। এখনো বনফায়ার স্টার্ট হয়নি, হবে, তবে প্রিপারেশন চলছে। এই যে সবে আগুন জ্বালিয়েছে আর এনারা সব দাঁড়িয়ে আছে। কতটা আনন্দে আছো তোমরা সবাই?
সব পড়ে যাচ্ছে। বিশ্ব বস বস।
দেখো আগুনের ফুলকিটা উঠছে কত উঁচুতে। কতটা আনন্দে আছো?
অনেক।
আজকে এনজয় হলো তো সারাদিন?
একদম হেভি।
আজকে ফুল টু এনজয় হয়েছে। আর প্রচন্ড আগুনের তাপ লাগছে, তাই এই সাইডটা পুরো জ্বলে যাচ্ছে। তো এখন লাগেজটাকে গোছাচ্ছি, কালকে বাড়ি চলে যাওয়ার পালা। এখন বাজে রাত 12টা। চলো, অনেক আনন্দ হলো, ফুর্তি হলো, এবার কাজ নিয়ে সব ব্যস্ত থাকতে হবে। আর যার জন্য গোছাচ্ছে সব ওইদিকে লাগেজ টাগেজ। যাই হোক, আজকের মতো এখানে ভিডিওটাকে এন্ড করছি, কালকে দেখা হবে। আজকের মতো tata, bye, love you all, good night, bye.